Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে আপনারা কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে সর্বপ্রথম সুজুকি জিক্সার মনোটন এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো লক্ষ্য করুন, বাইকের কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ আছে। হেডলাইটটা দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। মাঠঘাট কন্ডিশনটাও দেখুন একেবারে সুপার ফ্রেশ, নতুনের মতো, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। আর টায়ার কন্ডিশনটা দেখুন, টায়ার কন্ডিশনটাও কিন্তু একেবারে নতুনের মতোই আছে। দেখুন ভিউয়ার্স, কোনো কিছু কিন্তু তেমন ক্ষয় যায়নি। আর মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ, যার জন্য বাইকটা সুপার ফ্রেশ অবস্থায় আছে, খুব কম চালানো আছে বাইকটা। অনলি চার হাজার কিলোমিটার জেনুইন চালানো বাইক। এতে দেখুন, এ পাশ থেকেও দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। পেছনের টায়ারটা দেখুন। তো ভিউয়ার্স, যারা এই বাইকটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করে চালাতে পারবেন। আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, চোখ বন্ধ করে নিতে পারবেন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। সব দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিনটা কিন্তু ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি।
এপাশ থেকেও দেখুন, দেখুন সব কিছু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা জিক্সার মনোটন খুঁজতেছেন দুই হাজার চব্বিশের মডেল, তারা এই বাইকটা নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে বাইকটা নিতে পারেন। তারপর দেখাবো সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার চব্বিশের মডেল। এটাও একে একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সব দিক থেকে ফ্রেশ অবস্থায় আছে বাইকটা, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। দুই হাজার চব্বিশের লাস্টের দিকে কেনা, সুপার ফ্রেশ বলতে পারেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন সম্পূর্ণ ফ্রেশ বাইক, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখুন কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ আছে বাইকটা। এটা হচ্ছে এফআই এবিএস মডেল। এ পাশ থেকে দেখুন, এতে এবিএস এর স্টিকারটাও আছে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার চব্বিশের লাস্টের দিক কেনা। তো বুঝতে পারছেন প্রায় পঁচিশের মডেল হয়ে গেছে এই বাইকটা। তো এরপরে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে জন্টেস নেকেড স্পোর্টস বাইক। দেখুন অনলি তিন মাস বয়স বাইকের, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। টায়ার কন্ডিশন দেখুন একেবারে ব্র্যান্ড নিউ। যেহেতু ব্যাংক ড্রাফট করা আছে তো নাম্বার করার জন্য এক্সট্রা কোনো খরচ হবে না, শুধু শোরুম পেপারসটা পরিবর্তন করে নিয়ে আপনারা কিন্তু আপনাদের নামে নাম্বার করতে পারবেন। এতে দেখুন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা। আর এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু এবিএস ব্রেক আছে। এতে দেখুন, আর ডিস্কটাও কিন্তু অনেক বড়, আর upside down shock up, European স্ট্যান্ডার্ডের বাইক, যার জন্য বিল্ড কোয়ালিটিও কিন্তু খুবই ভালো পাবেন। সুপার ফ্রেশ বাইক, নতুনের মতো আছে। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে। আর ইঞ্জিনের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব পেয়ে যাবেন আপনারা। এটা ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি সব কোম্পানি থেকে প্রোভাইড করবে। এতে দেখুন সার্ভিস ওয়ারেন্টি বই আছে, এখন পর্যন্ত একটা সার্ভিসও করা হয়নি। তো এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে কিন্তু এই বাইকটা নিতে পারেন। বাইকের লুকিংটা দেখুন একদম অসাধারণ, সুপার ফ্রেশ বাইক। দেখুন যারা আনকমন বাইক চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটা চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু কোনো চাবি ব্যবহার হয় না, অনলি একটা সেন্সর পাবেন, দুটো সেন্সর। সেন্সরের মাধ্যমে সম্পূর্ণ বাইকটাই কিন্তু কন্ট্রোল হয়। এই যে দেখুন এর ফুয়েল ক্যাপ আছে, এটাও কিন্তু সেন্সরের মাধ্যমে ওপেন হবে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপর যে বাইকটা দেখাবো এটা হচ্ছে F Z S version two bike. এটাও একেবারে ফ্রেশ আছে। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ টাকা, সুপার ফ্রেশ বাইক। দাম দর করার অপশন আছে, তো যারা নিতে চাচ্ছেন দামাদামি করে নিতে পারবেন। অনলি দুই লক্ষ টাকা F Z S version two bike. যারা নেবেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, যে স্ক্রিনে দেখানো নাম্বার আছে ওই নাম্বারেই ফোন দিবেন। তারপর দেখাবো যারা পালসার খুঁজতেছেন single disc maroon colour Pulsar আছে, দেখুন ফ্রেশ কন্ডিশন, টায়ারটা দেখুন, সম্পূর্ণ বাইকটা একেবারে নতুনের মতো, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। যেভাবে ভিডিও করে দিচ্ছি ঠিক সেম টু সেম মিল পাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। যদি কোনো দাগ স্ক্র্যাচও থাকে সেটাও আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। দেখুন একেবারে ফ্রেশ নতুনের মতো বাইক, পেছনের সিট কাভারিংটাও দেখুন সুপার ফ্রেশ আছে, টায়ারটা দেখুন নতুনের মতোই আছে, দেখুন। তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা দাম রেখেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। তারপর দেখাবো black silver colour single disc Pulsar. এ বাইকটাও একেবারেই নতুন কন্ডিশন আছে, দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এ বাইকটাও আমরা দাম রেখেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদেরকে ফোন দিবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সব দিক থেকে ফ্রেশ আছে বাইকটা, দেখুন। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তারপর দেখাবো viewers Pulsar double disc bike, ব্ল্যাকের মধ্যে সিলভার কালার, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা স্পট নাই, ডাবল ডিস্ক বাইক। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ বিশ হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
কোথাও কোনো দাগ স্পট পাবেন না বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। টুইন ডিস্ক বাইক, সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তারপর দেখাবো পালসার এনএস বাইক। এনএসটা হচ্ছে রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন। এটার সামনে এবং পিছনে দুই চাকায় ডিস্ক ব্রেক, অর্থাৎ এটা ডাবল ডিস্ক বাইক। এদিক থেকে দেখুন কোথাও কোনো দাগ স্পট নাই, এখানে হালকা একটু দাগ আছে দেখতে পাচ্ছেন, এছাড়া তেমন কোনো দাগ স্পট নাই দেখুন। তো এই এনএস আপনারা নিতে পারবেন অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়। ডাবল ডিস্ক এনএস এক লক্ষ বিশ হাজার টাকা দাম। যারা নেবেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারেন। এনএস এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ। দেখুন সব দিক থেকে ফ্রেশ আছে বাইকটা। তারপর দেখাবো যারা কম বাজেটে পালসার নিতে চান, পালসার আছে আমাদের কাছে ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশন। এটা দাম হচ্ছে অনলি নব্বই হাজার টাকা। অনলি নব্বই হাজার টাকায় একটা পালসার বাইক পেয়ে যাচ্ছেন। টায়ারের কন্ডিশনটা দেখুন নতুনের মতো আছে। এদিক থেকে দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন। যেভাবে ভিডিও করতেছি ভিউয়ার্স সেম টু সেম মিল পাবেন, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। দেখুন অনলি নব্বই হাজার টাকা দাম। এটাও রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। ইঞ্জিনটাও দেখুন একদম ফ্রেশ নতুনের মতো। তারপর দেখাবো ভিউয়ার্স জিক্সার এফআই দুই হাজার চব্বিশের মডেল। এটা হচ্ছে শুধু এফআই ইঞ্জিন, এটাতে কোনো এবিএস নাই। এবার একটা দাম হচ্ছে অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা, দেখুন এই দিক থেকে কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন। দুই হাজার চব্বিশের মডেল। তারপর দেখাবো Gixxer F I A B S blue black colour. এটাও কিন্তু একদম নতুনই আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন সব দিক থেকেই দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা।
রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। সবগুলো বাইকই কিন্তু ইনটেক ইঞ্জিন, কোনো বাইক আমরা খোলা ইঞ্জিনে কিনি না। ইঞ্জিন খোলা থাকলে সে বাইক আমরা নিজেই টাকা দিয়ে কিনবো না। তো দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। তো এটার দাম রেখেছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম। F I A B S blue colour, blue এবং ব্ল্যাক কম্বিনেশন। তারপর দেখাবো যারা এসএফ নিতে চাচ্ছেন, এসএফ আছে আমাদের কাছে, এফআই এবিএস আছে এবং শুধু এফআই আছে। তো এফআইটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ, চব্বিশের লাস্টের দিক কেনা। এই যে দেখুন র্যাঙ্কনের লোগো আছে, চব্বিশের লাস্টের দিকে কেনা, একদম ফ্রেশ আছে বাইকটা। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, অনলি দুই লক্ষ আশি হাজার টাকা দাম। সুপার ফ্রেশ বাইক, দেখুন অনলি দুই লক্ষ আশি হাজার টাকা দাম। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তারপর দেখাবো viewers Yamaha R one five version three Indonesia model, black colour. Viewers এই বাইকের কিন্তু সবচেয়ে বেশি চাহিদা ব্ল্যাক কালারের, যেহেতু ইন্দো মডেল ব্ল্যাক কালার। আর এখন R one five version three Indo model কিন্তু সহজে পাওয়াই যায় না। তো এই বাইকটা দুই হাজার তেইশের মডেল, ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। জেনুইন চালানো বারো হাজার কিলোমিটার, দেখুন সুপার ফ্রেশ বাইক, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখুন একদম ফ্রেশ কন্ডিশন। দাম হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা অনলি। দামাদামি করার অপশন আছে, যারা নিতে চাচ্ছেন দামাদামি করে নিতে পারেন। তারপর দেখাবো জিপিএক্স ডেমন, গ্রে এবং ইয়েলো কালার কম্বিনেশন, এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চব্বিশের সাত থেকে আট মাসে কেনা। তো বুঝতেই পারছেন পাঁচ ছয় মাস বা সাত মাসের মতো বয়স হবে। ব্র্যান্ড নিউ কন্ডিশনের bike, dual channel A B S, D P G P X Demon four V bike এটা। এ বাইকে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস হয়। এই যে দেখুন সুপার ফ্রেশ বাইক, দেখার মতো আসলে এই বাইকে কিছুই নাই, যেহেতু কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বাইকে। তো বুঝতেই পারছেন বাইকটা কিন্তু সুপার ফ্রেশ পেয়ে যাবেন।
এটা আমরা দাম রেখেছি তিন লক্ষ বিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। আপনারা নিলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে বাইকের দামটা ফিক্সড করবেন। আর এটা হচ্ছে F I A B S Gixxer S F, এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে নিয়ন। এটা এক হাজার M L engine oil, super fresh bike, new model bike, registration ছাড়া অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর দেখাবো F Z S version three dark night colour. F Z S version two three দুটোই আছে আমাদের কাছে। এটা হচ্ছে ডার্ক নাইট কালার, রেজিস্ট্রেশন ছাড়া আছে, এতে টায়ারের যে দাগ সে দাগটাও আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা, অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে স্বচোখে দেখে নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপর দেখাবো ইয়ামাহা ফেজার বাইক, ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার। বাইকের কন্ডিশনটা দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন। এটা রেজিস্ট্রেশন করা, দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা দাম। যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিতে পারেন। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিলে আমাদেরকে আগে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের অফিসে পরিশোধ করে দেবেন। আর যারা সরাসরি ভিজিট করে নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো সচক্ষে দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।